আলহামদুলিল্লাহ, আজকে আমাদের দুইটি কাজ সম্পূর্ণ হয়েছে। একটি হচ্ছে সিজিল তিজারি ট্রান্সফার, যেটাকে আরবিতে বলা হয় نقل ملكية, এবং এটি হচ্ছে আমাদের বাংলাদেশের যে বিমান US Bangla, কোম্পানির নাম হচ্ছে Fadak Al Yamamah For Travel and Tourism. US Bangla বিমানের হেড অফিস হচ্ছে জেদ্দায়। ওনারা আমাদের ভিডিও দেখে জেদ্দা থেকে এসে কাজটি দিয়েছে। তো ওনারা প্রথমে সৌদি আরবে সৌদির নামে কোম্পানি খুলে US Bangla বিমান পরিচালনা করতেছিল। যখন ওনারা জানতে পারলো সৌদি সরকার সৌদিতে ইনভেস্টর হওয়ার সুযোগ দিয়েছে, তখন ওনারা ওই সুযোগকে কাজে লাগিয়ে ওনারা চাচ্ছিল যে সৌদির নামের যে সিজিলটা আছে সেম সিজিলটা এবং সেম কোম্পানির নামটা যেন আমি ওনাদের নামে ট্রান্সফার করে দেই। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের نقل ملكية-র কাজটি সম্পূর্ণ হয়েছে এবং একজন বাংলাদেশি হিসাবে সকল বাংলাদেশিদের নিকট অনুরোধ, আপনারা ট্রাভেল করার ক্ষেত্রে আমাদের বাংলাদেশে যে বিমানগুলো রয়েছে US Bangla এবং বাংলাদেশ বিমান, ওই বিমানগুলোতে ট্রাভেল করতে ট্রাই করবেন। এবং সৌদিতে এখনো যারা সৌদির নামে কোম্পানি খুলে বিজনেস করতেছেন তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা চাইলে কিন্তু সৌদির যে C.R আছে সেম C.R আপনি চাইলে আপনার নিজের নামে করে নিতে পারবেন। আর দ্বিতীয় যে কোম্পানিটি, কোম্পানির নাম হচ্ছে সাকিন ও হাসান আল দাহবিয়া, এটি রিয়াদ থেকে। ওনারা চারজন আকামা হোল্ডার এবং একজন সৌদি। এটি একটি ট্রেডিং লাইসেন্স। ট্রেডিং লাইসেন্সের ক্ষেত্রে যদি কোনো সৌদিকে 25% মালিকানা দেন, তাহলে সার্ভিস লাইসেন্সের যেই খরচ, ওই খরচ দিয়ে কিন্তু আপনি সৌদিতে ট্রেডিং লাইসেন্স ওপেন করতে পারবেন। আর সৌদিতে দ্রুত গতিতে ডিসকাউন্টের সাথে ইনভেস্টর হতে আপনারা আমাদের সাথে থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।